Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ওয়েদার তো খুব সুন্দর আছে, একদম মেঘলা মেঘলা ওয়েদার, রোদের সেরকম জোর নেই। তো এখন বসে পড়েছি আমি তরকারি কাটতে। এখন আমি বসে পড়েছি সবজি কাটতে, আর আদা রসুন পেঁয়াজ ছাড়াচ্ছি, কারণ আজকে বাড়িতে হচ্ছে চিকেন। এইদিকে বাবা এখন চিকেনটাকে ধুতে বসে পড়েছে। আর বাড়িতে যদি চিকেন হয় না, বাবাই বেশিরভাগটা রান্না করে। তোমরা অনেকবার আমার ব্লগে দেখেছো, কারণ বাবা রান্না করতে প্রচণ্ড ভালোবাসে আর কি। খুব কমই আমি বা মা করি আর কি। আর এখন চান টান হয়ে গিয়েছে আমার, চান করে এসে দেখছি মা এদিকে বেলটা দিয়ে শরবত বানাচ্ছে। আমাকে অনেকবার বলছিল বানাতে, কিন্তু আমি বললাম পরে বানাচ্ছি। তখন আমি চান করে এসে দেখছি মাই বানাতে বসে পড়েছে। আর আমাকে তো ভালোই লাগে বেলের শরবত খেতে, গরমের মধ্যে তো খাওয়া এইসব জিনিস খুব ভালো। যদিও ওয়েদারটা একটু গরম কমেছে, তবুও বেলের শরবত টরবত এইসব খাওয়া তো খুবই ভালো, তাই না? তো চলো মা এখন বেলের শরবত বানাচ্ছে, এদিকে বাবা চিকেন রান্না করছে। আমার তো কোনো কাজ নেই, ছুটি, আমি বসে বসে খালি ফোন দেখছিলাম, এই ভিডিও করছিলাম, এইসব আর কি, সারাদিন যা কাজ আমার। তো বেলের শরবতটা খেতে এতটা সুন্দর হয়েছিল যে কি বলবো। আর আমাদের একটু জিনিস বাড়ির সকলে ভাগ করে খাই, সে যতটুকুই জিনিস হোক না কেন, এটাই আমাদের বাড়ির একটা মানে খুব ভালো জিনিস। তো সবাই মিলে এখন মা সবাইকে শরবত দিচ্ছে গ্লাসে গ্লাসে, আর আমার তো খাওয়া হয়ে গেছে, এবার যাবো আমি ঠাকুমার জন্য। আর সত্যি অসাধারণ লাগছিলো বেলের শরবতটা, বেশ ঠান্ডা জল দিয়ে বানিয়েছিল মা, সুন্দর খেতে লাগছিলো, সেটাই তোমাদের আমি বলছিলাম। আর আমি বানালে একটু দই টই দিয়ে বানাই, মা কিন্তু একদম সিম্পল বানিয়েছে, তাও প্রচুর সুন্দর লাগছে। মায়ের হাতের জিনিস সত্যি আমাদের খুবই ভালো লাগে খেতে। এখন চলো ঠাকুমার কাছে আমি বেলের শরবতটা নিয়ে যাই, ঠাকুমা কেমন লাগছে বলছে শোনো।
বুঝলে?
আমি খেলাম।
খেয়েছো?
হ্যাঁ, তোমাকে দিয়েছি ওইটা, মুখ দিয়ে খেলাম। পাপাই খেত খাইনি রে। কেমন লাগছে বলো?
ভালো।
দারুণ লাগছে। আর এখন আমি বসে পড়েছি এইসব নিয়ে। তোমরা ভাবছো এগুলো নিয়ে কি হবে, তো দেখো এগুলো কি বলো তো, বুঝতে পারছো কি তোমরা এখনো কিছু? তো এখন আমি বসে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ কানেরগুলো, সোনার কানেরগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে নেবো। অনেক দিন থেকে নোংরা হয়েছে, আর ঠাকুমা আমার হাতেই কানেরগুলো দিল, বললো পরে থাক তুই। তো যাই হোক চলো, ওই জন্য আমি একটু পরিষ্কার করে নিই, পরিষ্কার করে পরবো। অনেক দিন ধরেই ঠাকুমা পরে আছে, তো একটু নোংরা পড়ে গেছে, তো ওই জন্য ভিজিয়ে রেখেছিলাম। ঠাকুমা বললো ভালো করে পরিষ্কার করে নে, দিয়ে পরবি। তো ওই জন্যেই বসেছি এখন আমি। চান টান করে তো অনেকক্ষণ চলে এসেছি, দিয়ে বসে পড়েছি এগুলোকে পরিষ্কার করতে। আর গল্প চলছে, মানে ঠাকুমাদের আগে কত গয়না ছিল, কি ছিল, কি ব্যাপার, সমস্ত কিছু গল্প চলছিল আর কি, কী কী সব আগে গয়নার নাম ছিল, কীরকম কী কানের, এই সেই সব ওইসব গল্প চলছে। আর আমার তার সঙ্গে গল্প শুনতে শুনতে পরিষ্কার করা চলছে। আর কানেরগুলো এতটা জাবদা যে কি বলবো, আমি তো চট করে কানের সেরমভাবে আগে ছোটোবেলায় পরতাম না, এখন ওই ভিডিও কলের চক্করে, মানে রিলস বানাবার চক্করে এখন এটা ওটা পরে আমি কানের চেঞ্জ করি, না হলে ওই কানে যেই কানের পরে থাকতাম সেগুলোই। আর দেখো এই যে আমার ভয়েসটাতে না তোমরা অনেক রকম পাখির কিচিরমিচির আওয়াজ পাবে, কারণ আমি একটু প্রকৃতির মধ্যেখানে বসেই সবুজ ঘাসের মধ্যে বসে আমাদের পিছনের বাগানে ভয়েসটা দিচ্ছিলাম। ভাবলাম যে চলো আমার ভয়েসের সঙ্গে তোমরা একটু আমাদের এখানে পাখির কিচিরমিচির আওয়াজটা শোনো, খুব ভালো লাগবে। তো চলো তার সঙ্গে আমার ঠাকুমার একটু আগেকার দিনের কানের কত কী ছিল গল্পটাও শুনে নাও।
দিয়ে থাকে নিয়ে বাজছে। আর কত রকমের কানের।
নাম্বার উঠছে না।
তারপরে সাতটা ঝুড়ি, পেটারিংটার উপরে আমার সাতটা ঝুড়ি ছিল, সাতটা ঝুড়ি দিয়া, সাতটা ঝুড়ি না অমনকার নাই
সামনেটা গিয়ে আসো। ঠাকুমা কানের গল্প বলছে শোনো, দেখাও।
কানের, সাত জোড়া আট জোড়া কানের, সাতটা ঝুড়ি, বপাশা, ঝুমকা, বাউটি কানের, তারপরে বকানের, আর পেটারিং, এমনি রিং, ছিলাকাটা রিং, কত রকমের কানের তখন পড়েছে। এক একশো দেড়শো টাকা হলে দুটো কানের হয়ে যেত। দিয়ে সব কানের গুলাকে দিয়ে হাত দিয়ে কানের দিয়ে বাউটি করালো।
এটা কি কথা বলেন এটা?
তো দেখো এই যে কানেরটা পরে নিয়েছি কানে, আর প্রচণ্ড মানে ডান্ডিটা না মোটা ছিল, তো কানটা আমার পুরো ব্যথা হয়ে গেছে। ভাবছি খুলে দিই, পরে আবার পরবো। কেমন লাগছে সেটাই তোমাদের আমি বলছিলাম। এরকম কানের সেম আমারও আছে একটা, কিন্তু একটু ছোট্ট, এটা প্রচণ্ড জাবদা, সেটা এত জাবদা নয়। তো কেমন লাগছে আমার ঠাকুমার কানের পরেছি আমি, তোমরা জানাবে কমেন্টে। তো এখন এই যে চিকেন রান্না চলে এসেছে, আর সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। মা, কাকিমা, ঠাকুমা আমরা সব বাকি আছি, খাবো। খেতে বসে পড়েছি। আর আজকে মেনু ছিল করলা ভাজা, আলু ভাজা, আমের আচার, চিকেন আর মাজা ভাজা। মাজা বলতে কলার যে মাজা হয় সেই সাদা মোটা অংশটা ওইটা, আর পোস্ত, এটাই মেনুতে ছিল। তো চিকেনের এই পাটা দেখে সবাই ভাববে যে অনেকে খাও না তো অনেক কিছু ভাববে, তো আমার আবার খুব ফেভারিট। বাবা যদি চিকেন নিয়ে আসে আমি বলি আমার জন্যই অবশ্যই দুটো পা নিয়ে আসবে। আমি আবার ওই চিকেনের পা দুটোকে খেতে ভীষণই ভালোবাসি। একটা কষার সময় খেয়ে নিই, আর একটা এই যে ভাতের সঙ্গে খাই, কতটা আনন্দ করে খাই দেখো, ভীষণ ভালোবাসি আমি। কে কে ভালোবাসো আমার মতো জানাবে কমেন্টে। আর কানেরগুলোকে খুলে দিয়েছি জানো, কেননা প্রচণ্ড পরিমাণে কানেরগুলো এতটা মজবুত ডান্ডিগুলো ছিল যে কানে পরে নিতেই আমার এত ব্যথা করছিল যে কী বলবো। তারপরে খুলে দিয়েছিলাম ওই জন্য। তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তারপরে এখন চলে এসেছি সোজা সন্ধ্যেবেলায় চা নিয়ে আবার সবাই বসে পড়েছি দেখো চা খেতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর দেখো পাখিটা কি দারুণ ডাকছে, আমি যখন ভয়েস দিচ্ছি কি ভালো লাগছে, কত রকমের পাখির আওয়াজ এই ভয়েসে তোমরা শুনতে পাবে। তারপর সন্ধ্যেবেলায় বাইরে বসে বসে সবাই একটু আড্ডা দিচ্ছিলাম, দেখো সব গল্পগুলো শোনো।
কি রান্না করছে? ডিমের ঝোল।
হ্যাঁ যাব কি
উচ্চারণ করতে পারে না। হ্যাঁ, প্রসেনজিৎ কোনোদিন সব যতগুলো বড় ওয়ার্ড একটা গল্প করতে বলো।
বলবো? খাবি যে জোগাড় করিস রেডি।
ভিডিও যাচ্ছে বড্ড আমার ভিডিওতে এফেক্ট পড়ে যাচ্ছে।
ডিমের ঝোল আজকে কি রান্না করেছে রে তোর মা? ডিমের ঝোল।
ঘুমা।
টাকা করে ঠাকুমার মুখটা এদিকে দে, তুই ওদিকে ঘুরা।
বলছে নাই, এখনই রাত্রেবেলা আসবে না করে করে তুই কি বলছিলি?
ঠাকুমার মুখটা
বলে হ্যাঁ হ্যাঁ
এমনি আসবে।
মুখটা আবার বেশ করে, তুমি তো আবার পারোনি, পাপন দারুণ করে।
বলে বল।
না।
দেখলে দেখলে দেখলে
পাপন আবার দারুণ করে
কি করে?
হ্যাঁ।
করে মুখের কায়দাটা অমনি।
তারপরে চলে এসেছিলাম, এটা একদম পরের দিন সকালকার ভিডিও। কালকে তা রেডি করা হয়নি ব্লগ, ওই জন্য পোস্ট করা হয়নি। ভাবলাম তাহলে আজকের একটুখানি অ্যাড করে দিই। চা বিস্কুট নিয়ে সকাল সকাল বসে পড়েছি। আর কালকে গল্প চলছিল যত পুরনো, মানে আমার ভাই সবাই যখন ছোট ছিল না, পাশে একটা আমার ঠাকুমা ছিল খুব সুন্দর, সে খালি মানে এত ভালোবাসতো ভাইকে, ছোটোবেলায় ভাই বলতো ডিমের ঢোল, এইসব নিয়ে কথা হচ্ছিলো, ঝোল বলতে পারতো না। এবার অনেক রকমের সব বাচ্চারা আদো আদো কথা বলে, সেসব কথা বলছিল। তারপরে আমার বড় ঠাকুমার কথা হচ্ছিলো, বড় ঠাকুমা মুখটা না কথা বলতে বলতে খালি নাড়াতো, সেই সবগুলো দেখানো হচ্ছিলো আর কি, আর বলা হচ্ছিলো এরকম অ্যাক্টিং করে সব দেখাচ্ছিলো আর কি। আর মায়ের এদিকে দেখো সকাল সকাল পুজো টুজো হয়ে গিয়েছে। তো কত পুরনো স্মৃতি সব মনে পড়ে গেলে ঘরে বসে বসে সবাই গল্প হয়, কিন্তু প্রচণ্ড মিস করি অনেককে, অনেককে, অনেকে নেই। ওই যে ঠাকুমার কথা বললাম পাশে, তো ভীষণ ভালোবাসতো বাচ্চাদের, মানে কি বলবো। আর এদিকে দেখো কাজু বাদাম চলে এসছে, তো ওই ঠাকুমাও আর এখন নেই। আর কি ভীষণ ভালোবাসতো আমাদের সবাইকে আর কি, এত ভালোবাসতো কি বলবো। আর এইদিকে বাবা কাজু বাদাম নিয়ে চলে এসছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই কাজুগুলো থেকেই তো মানে বীজটার থেকেই তো কাজু বের হয়, তাই না? আর এই কাজু বাদামটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু আবার মুখ তো কাজুটা খেতে তো খুবই ভালোই লাগে, কিন্তু একটু মুখটা হালকা চুলকায়, তাই না? এই যে আলুর চিপসগুলো যখন তৈরি করেছিল বাড়িতে তখন তোমাদের দেখিয়েছিলাম, সেটাই আজকে ভাজা হচ্ছে, বিকেলবেলায় চা দিয়ে খাওয়া হবে আর কি। তো ওই জন্য আলুর চিপসগুলোকে ভাজা হচ্ছিলো, সবাই মিলে বসে বসে চা দিয়ে খাবো। আর এতটা সুন্দর খেতে লাগে না, দারুণ লাগে। উপর থেকে গোলমরিচ আর নুন ছড়িয়ে দিই, আর চা দিয়েই বলো বা ভাত দিয়েই বলো, হেভি সুন্দর খেতে লাগে। আর এই বাড়িতে বানানো চিপসগুলো মানে তোমরা দেখবে করে খেয়ে কিভাবে করেছিলাম সেটা আমি দেখিয়েছিলাম ব্লগে। আর তারপরেই আমার এই যে যেটা কাজ, সজ্জা রেডি হয়ে পড়েছি রিলস বানাবার জন্য। এখন প্রথমে চাটা খেয়ে নেবো, তারপরে কিছু রিলস বানাবো। তো এই যে পাঁপড়, চা, বিস্কুট সমস্ত কিছু খাওয়া চলছে সবাই মিলেই। আর বাইরে না হালকা হালকা ঝড় উঠেছে আজকে, বেশি না, হালকা একটা ঝড় উঠেছে। তো ভাবলাম বাইরে দু চারটা রিলস বানাবো, তো সেটা বানিয়েছি, কিন্তু ঝড়টাতেই বানিয়েছি, ঝড় অবস্থাতেই বানিয়েছিলাম, অন্ধকার হয়ে এসেছিলো হালকা হালকা।
তো চলো এখন তো রিলস বানানোটা আজকে তোমার সঙ্গে শেয়ার করবো। আর রিলস যখন বানাই না, বেশিরভাগটা আমাকে বাড়িতে কাকিমাই ধরে দেয়, ভাইরা তো একদমই ধরে দিতে চায় না, প্রচণ্ড বদমাশ। আর আমার তো কোনো স্ট্যান্ড নেই, যার জন্য একটু অসুবিধেই হয়। কাকিমা কিন্তু বললে প্রচুর হেল্প করে, কিন্তু কাকিমা তো ফোন সম্বন্ধে অত কিছু জানে না, যতটা পারে আমাকে ধরে দেয় কিন্তু। তো চলো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আর আজকে রিলসগুলোও কেমন বানিয়েছি তোমাদের একটু একটু দেখাবো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ এইভাবেই দেখতে থাকো। আর আমার চ্যানেলটাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব যারা করোনি এখনও করে দেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, টাটা, দেখা হচ্ছে একদম নেক্সট ব্লগে।
Oh no!